প্রতিযোগিতা ইতিবাচক হতে পারে, সব সময় নেতিবাচক হতে হবে এমনটা নয়। শুধু পুজো করলে হবে না, বরং পুজোর মধ্যে দিয়ে সামাজিক কাজ করতে হবে, এমনটাই মন্তব্য করলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। উল্টো রথের প্রাককালে শক্তির আরাধনা খুঁটি পুজোয় হয়ে গেল নিমতা জোনাকি ক্লাবের। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এমনটাই জানালেন। নিমতা জোনাকি সমাজসেবী সংগঠনের উদ্যোগে khuti_puja ও রক্তদান উৎসব অনুষ্ঠিত হলো উল্টো রথের প্রাককালে। এবারের ভাবনা অশ্বমেধের ঘোড়া। khuti_puja র প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মহাযজ্ঞের মাধ্যমে শক্তির দেবীর আরাধনায় উপলক্ষে khuti_puja তৎসহ স্বেচ্ছায় রক্তদান সম্পন্ন হল নিমতা মাঝেরহাটি যুব সংঘের খেলার মাঠে। রথযাত্রা উপলক্ষে জিলেপি ও পাঁপড় ভাজা বিতরণ করা হয়। এই পুজোর প্রধান উদ্যোক্তা ও প্রধান পৃষ্ঠপোষক উত্তর দমদম পৌরসভার সিআইসি সদস্য বিধান বিশ্বাস। এই দিনের khuti_puja উপলক্ষে ছিলেন উত্তর দমদম পৌরসভার বিভিন্ন পৌর প্রতিনিধিগণ। এবছর তেরোতম বর্ষে পদার্পণ করতে চলেছে নিমতা জোনাকি।
উত্তরীয় পরিয়ে নিমতা জোনাকি টিম নিমতা জোনাকি বরণ করে নিলেন আমাদের প্রিয় দাদা উত্তর দমদম পৌরসভার।
খুঁটি পুজোকে কেন্দ্র করে সমাজ সেবামূলক কাজ, আর্ত মানুষের সেবার জন্য পদক্ষেপ নেওয়া, এটাই তো বারোয়ারি পুজোর কাজ। বাড়ির পুজোয় যেমন নিষ্ঠার সঙ্গে করা হয়, তেমনি বারোয়ারি পুজো পুজোর দিকটা নিষ্ঠার সাথে করা হয়, কিন্তু তার সাথে সমাজ সেবামূলক কাজ সেদিকেও নজর রাখার কথা বারোয়ারি পুজো, সেটাই নিমতা জোনাকি করছে। অশ্বমেধের ঘোড়া থামানো যাবে না, সুতরাং এখন থেকে শুরু হয়ে গেছে। থিম হচ্ছে অশ্বমেধের ঘোড়া। হ্যাঁ, সবাই যখন, এমনকি আমারও যে দুর্গাপুজো কমিটি, সেটাও আমি গত রবিবার আমাদের khuti_puja হলো, কিন্তু নিমতা জোনাকির অশ্বমেধের ঘোড়া ছুটছে, আমি চাই যে ছুটুক। আর আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী একটা নিদর্শন তৈরি করে দিয়েছেন, সবার ভেতরে একটা প্রতিযোগিতা থাকে যে আমার পুজো ভালো হোক, কিন্তু কেউ চায় না যে অপরের পুজো খারাপ হোক। এইটা যে করে দিয়েছেন যে প্রতিযোগিতা ইতিবাচক হতে পারে, সবসময় নেতিবাচক হতে হবে এমন কিন্তু নয়। দুর্গাপুজো, কালী পুজো এগুলো উদাহরণ, এখানে দৃষ্টান্ত। এটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে যেরকম, আমাদের যেরকম নির্দেশ দেন, আমরা প্রত্যেকেই সেই নির্দেশ পালন করি। আজকে আমাদের একজন একটা মন্ত্রী গ্রুপকে বলেছেন আজকে চলে যেতে দীঘায়, এবং কালকে উল্টো রথ আছে, সেখানে থেকে সবকিছু দেখার জন্য। সেই নির্দেশ মেনে আমরা চলে যাচ্ছি, সবাই চলে যাব আজকের মধ্যে। আমাদের ওখানে ছটার সময় অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং আছে, সুতরাং আমরা পৌঁছে যাব তার অনেক আগে।
জোনাকি।
যারা সবসময় সাথে থাকেন এবং খুঁটি পুজোর সাথে সাথে আজকে রক্তদান হচ্ছে এবং রথ যেহেতু উল্টো রথ, সেহেতু আমরা জোনাকির তরফ থেকে সবাইকে জিলেপি আর পাঁপড় খাওয়াচ্ছি। আর অসমের ঘোড়া মানে ছুটবে, নিমতা জোনাকি যেন যেভাবে ছুটছে আগামী দিন সারা বাংলা সারা দেশের মধ্যে যেন পৌঁছে যায়। মহাযজ্ঞ হচ্ছে সারা বিশ্ব জুড়ে যে অশান্তি চলছে বিশ্ব জুড়ে, তার জন্য এই যজ্ঞ করা, যে বিশ্ববাসী যেন শান্ত থাকে এবং সবাই যাতে আমরা ভালো থাকি, তার জন্য এই মহাযজ্ঞ আমরা বিশ্ববাসীর জন্য করছি। তেরোতম।